মুসলমানের সন্তান কিভাবে এই উগ্রবাদী জঙ্গিবাদী ইসকনের সদস্য হয় আমার বুঝে আসে না। তোমরা মুসলমান হতে পারো না, তোমরা ইহুদি খ্রিস্টান আর নাস্তিক ইসকনের দালাল, তোমরা কখনো মুসলমান নয়, তোমরা নামধারী মুসলমান, মুনাফেক ছাড়া আর কিছু নয়। মুসলমানের সন্তান ইসকনের সদস্য হতে পারে না। এই যে একটা হক কথা বলি, ইসকন পাঁচই আগস্টের পরে নতুন স্বাধীনতাকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশে হাজারো ষড়যন্ত্র হচ্ছে, ঠিক কিনা জোরে বলুন। একবার রিক্সাওয়ালাদেরকে দিয়ে, একবার আনসারকে দিয়ে এই স্বাধীনতাকে বিপন্ন করার ষড়যন্ত্র করছে, ঠিক কিনা জোরে বলুন। আবার এখন ইসকনকে নামিয়ে দিয়েছে। ইসকন আন্দোলন করছে, সংগ্রাম করছে, মসজিদ ভাঙচুর করছে। একজন লয়ার, যে অ্যাডভোকেট, নতুন মুসলমান যারা হয় তাদের কাগজপত্র রেডি করে যে অ্যাডভোকেট, তাকে টার্গেট করে তাকে জবাই করে হত্যা করেছে। এরপরে মসজিদে তারা ভাঙচুর করছে। বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করবার জন্য হাজারো নানা রকমের ষড়যন্ত্র করছে, ঠিক কিনা জোরে বলুন। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা এই তাদের পাতানো ফাঁদে আমরা পা দেব না। আমাদেরকে সচেতনতার সাথে, হেকমতের সাথে মোকাবেলা করতে হবে, ঠিক কিনা জোরে বলুন। আমরা উত্তেজিত হব না, আমরা সব বিষয়গুলো বুঝে শুনে আমরা আন্দোলন করব। আমরা দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত আছি না না ইনশাআল্লাহ। ইসলামের জন্য, দেশের জন্য যদি জীবন দিতে হয়, যদি শহীদ হতে হয়, আমাদেরকে তৈরি থাকতে হবে ইনশাআল্লাহ। ইসকনকে, ইসকন এটা একটা উগ্রবাদী হিন্দু গোষ্ঠী, এদের সূচনা হয়েছে আমেরিকা, খ্রিস্টান এর সূচনা করেছে। চোরে চোরে খালাতো ভাই, হিন্দু কট্টরপন্থী আর খ্রিস্টান এক হয়ে ইসকন তৈরি করেছে, ঠিক কিনা জোরে কন। বিশ্বের দশটি রাষ্ট্রে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। ইসকন সদস্যরা হাতের মধ্যে লাল সুতা পরে। মুসলমানের সন্তান ইসকনের সদস্য হয়, আমার বুঝে আসে না মুসলমানের সন্তান কিভাবে এই উগ্রবাদী জঙ্গিবাদী ইসকনের সদস্য হয়, আমার বুঝে আসে না। তোমরা মুসলমান হতে পারো না, তোমরা ইহুদি খ্রিস্টান আর নাস্তিক ইসকনের দালাল, তোমরা কখনো মুসলমান নয়, তোমরা নামধারী মুসলমান, মুনাফেক ছাড়া আর কিছু নয়। মুসলমানের সন্তান ইসকনের সদস্য হতে পারে না। ইসকনের পক্ষে লেখে মুসলমানের সন্তান, কোরআনের পক্ষে নাই মুসলমান, ইসলামের পক্ষে স্ট্যাটাস দেয় না, কোরআন সুন্নাহর পক্ষে নাই। মুসলমানের সন্তান ইসলাম বিদ্বেষী নাস্তিক হয়, বুঝে আসে না। কারণ একটাই, তার দিন থেকে, ইসলাম থেকে ছোট্টবেলায় তার মা তার বাবা তাকে কোরআনের শিক্ষা থেকে, ইসলাম থেকে বঞ্চিত করেছে। বড় হয়ে আজ ইসলাম দেশ মুসলমানের বিরুদ্ধে আজকে অবস্থান নিচ্ছে। নামধারী মুসলমানের সন্তান বোঝে না, বোঝে না, নাস্তিক মুরতাদ হচ্ছে, ইসকনের সদস্য হচ্ছে কোরআনের শিক্ষা থেকে দূরে থাকবার কারণে। এজন্য ছোট্টবেলা নিজেদের সন্তানদেরকে তিন চার বছর নুরানি পড়ান, তারপরে আপনার ছেলে ভার্সিটিতে পড়ুক, কলেজে পড়ুক, কোনো সমস্যা নাই, নাস্তিক হবে না। সার্জিসরা, আব্দুল্লাহ হাসনাতরা নাস্তিক হয় নাই, দেশের জন্য ইসলামের জন্য কাজ করছে। খবর নিয়ে দেখতে পারেন, তাদের ঘরে দিন শিখেছে, তারা কোনো মোল্লা মৌলবীর কাছে দিন শিখেছে, মা বাবার কাছে ইসলাম শিখেছে, কোরআন শিখেছে। এজন্য আপনি ভার্সিটিতে পড়েন, আপনার সন্তানকে আপনি জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন, কিন্তু তার আগে ছোট্টবেলায় তাকে দিন শিখান, ইসলাম শিখান, না হলে এই সন্তান নাস্তিক হবে, ইসকনের সদস্য হবে, দেশের জন্য হুমকি স্বরূপ এই সন্তান, ইসলামের জন্য হুমকি, এই সন্তান মানবতার দুশ্মন, এই সন্তান রাষ্ট্রের দুশ্মন হবে, ঠিক কিনা? আমার বোঝে আসে না কেন মুসলমানের সন্তান ইসকনের সদস্য হয়। মুসলমানের সন্তান তো কোরআনের সদস্য হবে, মুসলমানের সন্তান তো আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করবার সংগ্রাম করবে, আন্দোলন করবে। মুসলমানের সন্তান কোরআনের পক্ষে থাকবে। মুসলমানের সন্তান কি করে ইসকনের সদস্য হয়? আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, এজন্য নবীজি বলেন সিদক হাদিসিন, সত্য কথা বলো, সত্যের পথে থাকো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা তাআলা আলাইহিম আজমাইন সত্যের পথে থেকেছেন, হকের পথে থেকেছেন। সাহাবায়ে কেরাম কখনোই ইসলাম থেকে বিন্দু পরিমাণ সরে যায় নাই। দিন থেকে, ইসলাম থেকে মুসলমানের সন্তান ফাঁসির কাস্টে ঝুললেও মুসলমানের সন্তান ইমাম থেকে দূরে সরে যায় না।